আর বিয়ে কইরে নতুন বউ নিয়ে ঘরে যাইতে পারবে না,
বউ নিয়ে বাসর করতে পারবে না, তাদের কাছে আগে দিতে
কেন
ও তাদের তাদের কাছে আগে দোয়া লাগতো।
হবে।
নতুন বিয়ে করে?
হ্যাঁ, প্রথম দিন বউ আইনে এই জায়গা দেওয়া লাগতো।
হে এক সপ্তাহ বাসর তারা করবে, তারাই করতো বাসর, বাসর করে তারপর আপনার বউ আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা মানে কারা?
এই বাবুরা বাবু রাজারা।
ওই বাবুরা
এই সদরপুরের মধ্যে এই জমিদার বাড়ি, এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু জানেন?
সম্পর্কে আমরা হালকা, আমরা আমার বাপ দাদা যত জানে ততই আমরা যেটুক শুনছি ওটুকুই আমরা বুঝি।
ছোটবেলায় শুনছেন?
হ্যাঁ, ছোটবেলাতে শুনছি যে জমিদাররা এহেন যা আটপাত দিত না, জুতা ভাই আটপাত দিত না, ছাতি মুড়া দাদা দিত না। মানুষের এই বিয়ে শাদি হইলে মনে করো আগে তারা সেই স্ত্রী নিয়ে রাখতো, আবার সেই স্ত্রী নাচ গান করে আবার মাইরে ওগুলো হালাইতো। না আছে এই বাবুর বাড়ি অনেক কিছু ছিল, ওই থাল বাড়ি ই ওই পুষ্কুনির ভিতরে ঠিক গেত গন্ডগোলের সময়। এই বড় বাবু আমরা শুনছি যে বড় বাবু তুষ্টু বাবু, আর একজন আছে হলো হলো নগেন বাবু, এই নামই আমরা শুনছি তুষ্টু বাবু নগেন বাবু।
ও অরিজিনালি তাহলে এরা জমিদার ছিল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তারা জমিতে ছিল।
এখন এই এখন বাড়িটা কি অনেক সুন্দর দেখা যায়?
এখন বাড়ি দেওয়া ঘর দরজা সুন্দরী, কিন্তু ভিতরে ধরেন জঙ্গল ফঙ্গল হয়ে আছে, ভিতরে
ভিতরে কারা থাকে?
কেউ থাকে না, আমায় পড়ে রয়েছে।
কোনো মানুষ নাই,
আর তুষ্টু বাবু তো নিজের গুলিতে নিজেই মরল।
নিজের গুলিতে নিজেই মরছে।
হ্যাঁ, ওই গন্ডগোলের সময় বলে নিজের ঘরে যায় নিজের বন্দুক দিয়ে নিজেই গুলি করছে, যেন ইসে রাতে মরবে না সে।
কি কেন? বা পাকিস্তানি হাতে মরবে না, বিশাল ব্যাপার তো।
যে গড্ডায় মারছে সে গড্ডা ওই সাইডে পড়ে রয়েছে, ওই গড্ডা।
এটা তো অনেক বড় ইতিহাস যে নিজের গুলিতে নিজে মরছে, শুধুমাত্র পাকিস্তানের এরিয়াতে মরবে না এই কারণে।
হুম, নিজের গুলি দিয়ে। হ্যাঁ, এ কারণে নিয়ে গেছে। সে হলো খুব জেদি ছিল, সেই আসল জমিদার ছিল।
সেই সেই জমিদার ছিল, সেই জমিদার ছিল না, নাম কি ছিল না?
তার নাম ছিল তুষ্টুবাবু।
তুষ্ট বাবু।
তুষ্টুবাবু
আমরা যাবো একটু দেখি, আপনি যাবেন? চলেন যাই দেখি কত দূর।
ওই যে পুষ্করিণীতে নামছে, আমি এটা দেখি নেই, কিন্তু মাইসে বললো আর কি, বিরাট বড় একটা সাপ নামছে, কিন্তু মাথায় হলো সিন্দুরের ই আছে এত বড় বড় একটা ফুলের মতো।
কি সাপ দেখছে কারা?
দেখছে ও কয়ে যে ফোলা ফানে ঠোলা ফানে বলে দেখছে,
এটা সত্য নাও হইতে পারে,
এটা আবার মই
নাও আবার পারে। হ্যাঁ, এই কথা হলো আমি
তাই না?
কথা শুনছি
সত্য না হইতে পারে।
হ্যাঁ, তার মানে এটা ছিল হলো সাত রানীর গোসলখানা, তাই তো? আর রাজা গোসল দিত কই?
ওই যে ওই পাশে।
ওই যে ওইটা
ও মানে পুরুষের মানে হলো বাইরের না, শুধু রাজা আর রানী।
হ্যাঁ, আর তারপর কর্মচারী কর্মচারী কাজের লোকে গোসল করতো
এখান দিয়ে কেউ হাইটে যাইতে পারতো না।
তাদের ছিল হলো ওই সাইডেরটা, ওই
আর এখান থেকে বাইরে আর কেউ আইডে যাইতে পারতো না।
ওইখান থেকে আসতে পারতো না।
না না,
কেউ এই যে আপনি আইছেন এটা খারাপ,
হ্যাঁ, তার মানে আমি এখন আসছি, এখানে আসা যাইতো না।
জুতা পাই দিয়ে না,
খালি পায়ে আসতে হবে এবং মাথায় শোনা যাবে না।
মাথায় যেই ফেলে নিচ করে
ওরে বাবা,
জুতা পাই দিয়ে যেতে পারবা না, তারপরে আপনি ছাতি মুড়ে দিয়ে যাইতে পারবা না, আর বিয়ে কইরা নতুন বউ নিয়ে ঘরে যাইতে পারবা না।
বউ নিয়ে বাসর করতে পারবে না, তাদের কাছে আগে দিতে
কেন
ও তাদের তাদের কাছে আগে দোয়া লাগতো।
হবে।
নতুন বিয়ে করে?
হ্যাঁ,
জি জি, নতুন বউ তাদের কাছে।
হে এক সপ্তাহ বাসর তারা করবে, তারাই করতো বাসর,
প্রথম দিন বউ আইন এই জায়গা দেয়া লাগতো।
জি, তারা প্রথম রাত তারা
বাসর করে তারপর আপনার বউ আপনার কাছে।
তারা মানে কারা?
এই
রাজা রাজা
ওই বাবুরা
বাবুরা, বাবু রাজারা
রাজারা
রাজা কয়জন ছিল?
রাজারা আছে।
এই সাত ভাই ছিল,
রাজা একজনই থাকে, রাজা তো একজন।
সাত ভাই।
হুম,
তো বিয়ে যদি কেউ করে যে একটা নতুন বউ করছে, তো সাত ভাইয়ের কাছে দিয়ে দিত,
হ্যাঁ, সাত ভাই রাখতো, সাত দিন,
এই জায়গা দিয়ে গেছে তারাই জানে কি করতো।
এনে কাজ কাম করাইতো না,
এক সপ্তাহ। হ্যাঁ,
হ্যাঁ,
রান্না
এক সপ্তাহ
কাজ কাম আর না
বান্নাও করাইতো।
না
ভাই, বুঝেন না, তাদের কাছে প্রথম আইনে দেয়া লাগতো,
তা আজ
ওই নাচ গান
কিন্তু
প্রথম বাসরটা
করাইতো
এটা কি
তারা,
মানে।
সত্য কথা নাকি আসলে মানুষের?
তারপরে
না, এটা সত্য কথা, এটা ময় মুরব্বীর কথা, আমরা দেখিনি, কিন্তু ময় মুরব্বীতে যা কইছে তোমার তা আমরা বুঝি, আমরা এতহানি।
আপনারা কি দেখছেন? আচ্ছা চলেন, বুঝছি, চলেন ওই ওই সাইডটা দেখি। আর তাহলে চাকর বাকরদের কোনটা ছিল তাহলে?
ওই যে ওই যে ওই পাশে ওই,
মানে ওরা এখানে যারা কর্মচারী ছিল তাদের,
হ্যাঁ, যারা দেখশন করতো ইঠি করতো তাগো গোসলখানা হইল হয়ে যায়
তার মানে রাজারা আসলে ভালো ছিল না, না খুবই অত্যাচার করতো।
না, অত্যাচার করতো মুসলমান, মুসলমান গো অত্যাচারই করতো, প্রচুর
ওই সাইডে বিল্ডিং তো মাঝখানে ফাঁকা।
ও মুসলমানদের অনেক অত্যাচার করতো,
হুম অত্যাচার করতো না
অত্যাচার করতো।
মানে আজ থেকে মনে হয় দুইশো বছর আগে।
কিন্তু মানুষে
কিন্তু
মানুষের গলায় দিয়ে বউ মেয়া গলায় গলায়।
এই যখন কি ওই ই হইলো, তখন ওই যে ওনারা যখন গেল না, তখন এই যে এই দেশের মানুষ একটু শান্তি পাইল,
হ্যাঁ, ও তার মানে ওরা যুদ্ধের সময় ভাগার পরেই মানুষ শান্তি পাইছে।
হ্যাঁ, ওই সময় হলো
শান্তি পাইছে। নাহলে ইয়ার আগে মনে
হ্যাঁ,
সব জোট হয়ে আইছিল, পরে হলো এই যে শালারা পলাইছে।
ও তার মানে আপনারা ওদের উপর ক্ষিপ্ত এলাকার মানুষজন।
ক্ষিপ্ত থাকবে না মানে মুসলমানরা দেখতেই পারতো না এরা,
মুসলমান কইছে, মুসলমান অত্যাচারই করতো, মুসলমানকে প্রচুর অত্যাচারই করতো,
এটা একটা ভালো তথ্য আসছে তো।
মুসলমানকে এরা দেখতে পারতো না, এরা হলো
দেখবার পারতো না।
রাজার এরিয়া কতটুকু ছিল?
রাজার এরিয়া তো মনে করেন অনেক বড় ছিল এগুলো।
রাজার এরিয়া ভাই বিশাল
এই পুরাটাই তো রাজার এরিয়া ছিল, সদরপুরটা না?
হুম হুম,
কিন্তু আপনারা কি আসলে এটা কি সত্য যে বিয়ে করলে ওরা আগে মানে নতুন বউ এখানে আসতে হইতো?
ভাই, এটা আমরা শুনছি মুরব্বীর কাছ থেকে শিওর হইতে পারে,
জি জি জি,
আর ওই দেখো ওই যে গেদারা
কারণ মুরব্বীরা অনেক কথাই
হ্যাঁ চলেন, কোন দিক দিয়ে
ওই যে
একই আছে
ঢুকবো, কোন দিক দিয়ে?
এই দুহে যে পারবে পারে না।
সিঁড়ি দিক দেওয়া আছে।
আহ এটা কি ছিল?
এই বেটা গো খাবার
হ্যালো, এ বাবু, হ্যাঁ,
পুরা শ্মশান, কিছুই নাই এখন না?
না কিচ্ছু নাই
হুম,
রাজা কোন রুমে থাকতো?
ওই উপরে
আমরা একাত্তর টিভিতে আছি।
রাজা থাকে উপরে দুই তলায়,
উপরে
কোনটা? রাজার কিছুই নাই এখন।
খালি বিল্ডিং ই আছে,
না, এই যে এই যে এই যে রুমটা মারা গেছিল, এই যে এই যে
আর এই যে
কোন রুমটা?
এই যে যে
এই উপরের এই রুম।
নিজে গুলি খায় নিজে মরছে।
হ্যাঁ, এই যে রুমটা।
ওখানে যাওয়া যায়?
যাওয়া যায়, আসেন
হুম হুম, যাওয়া যায়।
চলেন।
আসেন।
এক এই রুমে, এই বিল্ডিং রুম, ওই বিল্ডিং এ যাওয়া যায়।
না, ওই ওই রুমই।
দেখি চলেন কিভাবে গুলি খেয়ে মারা গেছে, মানে সুইসাইড করছে এক কথায়, তাই তো?
আটকাই ছিল দরজা, তালা মারা ছিল, এখন সে তালা মারা নাই। এই যে এই যে এই যে এই যে রুমটা, এই যে এই যে রুমটা,
কোনটা কোনটা? এই এইটা চলেন যে
হ্যাঁ হ্যাঁ,
ফিরে আসে
এই রুমটা
রাজার ঘরে যে মাল সামানা চিল্লা করছিল।
ও ওই মানছি নিয়ে গেছে।
কিছু মানুষ
খালি এই বিল্ডিংটা ছাড়া আর কিছুই নাই।
পরে তো ওই যে দূর দূর পর
বিল্ডিংটা নিতে পারে নাই কেউ নাকি?
এই বিল্ডিং এর ভিতরে ভেঙে চুরে নিয়ে গেছে না,
সাপ টাপ আছে?
না এই যে
না না, কিছুই নাই।
ভিতরে সাপ খাপ আছে।
এই মাঝে মাঝে রাত্রে একটা পাগল থাকতো, সেই পাগলটাই ফাল সব পাই তাছাড়া
হ্যাঁ,
কি পাগল,
রাত্রে কেউ থাকতার সাহস পায়নি।
কি পাগল কি সাপ খাইতো?
এটা মা এটা মারা গেছে।
ও পাগল মারা গেছে।
হ্যাঁ, এটা মারা গেছে, এখানে মারা গেছে।
বাহ,
একটু এই যে এই যে এই যে এই যে এই রুমে মারা গেছে, এই যে এই রুমে মারা গেছে।
এই যে এখন কি রাজার বংশধররা মোবাইল নাম্বার লিখে গেছে?
না, এ দূরের তা দূরের তাস না ঘুরতে, তাই প্রেমিক পুরুষ
বাহ, কত সুন্দর করে ওরা ভাবছে রাজার বংশধর নাকি?
প্রেমিক পুরুষ নাম সামলে যাচ্ছে।
এই যে এই রুমে থাকতে দুষ্ট, এই রুমে মারা গেছে।
কিন্তু এখনো বিল্ডিং গুলো কত স্ট্রং আছে, ইটগুলো তো অনেক সুন্দর
হুম, সুন্দর আছে।
আর তো মনে হয় যে একশো
আছে।
ধরেন আগে তো সিমেন্ট
বছর থাকছে,
এটা কিন্তু সিমেন্ট ঢালাই না,
ছিল না,
হ্যাঁ,
সিমেন্ট নেই।
চুন ঢালাই।
চুন ঢালাই।
চুন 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 আর হলো সুরকি।
চুন দিয়া, এই যে সুরকে দিয়া চুন দিয়া দেখেন এখন সিমেন্টের এরম শক্ত থাকবে না।
হ্যাঁ, এই যে এই যে দেখেন,
চুন আর সিমেন্ট,
ওরে বাবা, তার মানে এখন চাইলেই তো এটাকে
সিমেন্ট না কিন্তু, এই যে চুন আর
দূরে যে ছোট ছোট
ঠিকঠাক করে তো কিছু করা যায়, তাই না?
মালিকানা হয়ে গেছে বা কেউ।
দেখেন না উপরের ফাইলগুলি কি কি মজবুত করে বানাইছে এগুলি।
কোথায় মারা গেছে? কোথায়?
এটা এই যে রুমে, হ্যাঁ বেডরুম ছিল, কিন্তু এগুলি দরজা ফরজা পাবলিকে ভেঙে চুরি নিয়ে বেশি বেশি দামি বেচছে।
এই রুমটাই ছিল ওনার, তার মানে এটা বেডরুম ছিল।
এই গাড়ি মাড়ি পার্কিং করে পুরুষ ছেলে
দেখেন না এগুলি, এই যে ফালাগুনি, এগুলি কিন্তু দামি,
লোহাগুলা নিতে পারে নাই, তাই তো?
এটি ছুটিয়ে নিতে পারে না, কিন্তু বাদ বাহিনী নিয়ে গেছে। ওই যে ফ্যান ফ্যান আছে, ওই দেখেন কতটি ফ্যান ছিল, নিয়ে গেছে।
হুম,
ওরে সময় হ্যান্ডেল
এটা হলো আমাদের ওই গ্রামের পাবলিক ফ্যান,
ওরে সময় এইসব জায়গায়
গ্রামের মানুষ নিতে দিবে, আর কে নিবে?
নিয়ে গেছে।
ও তার মানে এটা বেডরুম ছিল বিশাল বড়।
এটা তার বেডরুম ছিল।
হুম,
বাবু বোঝা তো জায়গা আছে।
এই দোতলায় কি পুরো রাজাই ছিল না?
হুম, ওই যে ওই পাটুয়া বিল্ডিং এর আছে, ওই যে এখানটা যাওয়া যায়। বিল্ডিং পুরোটা ঘুরিয়ে।
কাটা দোয়া থাকতো সবসময়, কাটা আটকাই রাখে।
কি উপরে কি ভয় পাইছিলেন?
ভয় পাইছিলাম কি, ওইটা হলো এরম একটা ইন্দারার মতো গর্ত, ওইটার ভিতরে এই কাগজপাতি দিয়ে মুখটা আটকাই দিত, ওইটার ভিতরে পড়ে গেলে আর জীবনে আসা পারত না।
হুম
আমার বাবাই কইছে, আমার মায়ও কইছে যে একটা কুকুর বাচ্চা গলায় দড়ি দিয়ে ছেড়ে দিছিল ওই গর্তের ভিতরে।
হ্যাঁ হুম আচ্ছা,
কোন দেশে যেন গেছিল দড়ি ফিরে আইছে, কিন্তু কুকুর আর ফিরে আসে না।
চলেন তো যাই দেখি তো এটা।
হেটা নাকি করছে হে জানি না।
এই উপরে যাই, চলেন উঠি।
হ্যাঁ, এটার উপরে তো ওই যে ভাঙ্গা দেখেন
ভাঙুক, পড়বো না তো, চলেন যাই।
ও আনেনি।
ওনাদের ডাক দেন একজন রে। বাবা পুরো পাহাড়ের মতো, সাবধানে, আস্তে আস্তে আস্তে। মানে কুয়া ছিল না,
হুম, কুয়ার মতো।
দেখছেন আপনি তো?
ও কুয়ার মতো ছিল। এটা আটটাই আটটাই ঠিক আছে।
কিন্তু আপনি তো অনেক সাহসী।
হ্যাঁ, উঠে এটার ভিতরে আমি আই আরো আগে আইছি না। এটা হলো এগুলো হলো ছাদ। এই যে কোন রুমে এগুলো, এই রুমে না ওই রুমে? তা
ও এই ভিতর দিয়ে যাইতে হয়। তোমরা জমিদার নাম শুনছো?
এই যে পাথর দিয়ে আসলে ওই পাথর দিয়ে এই পাথর দিয়ে পাথরের আসলে ওই যে পাথরের সব ভেঙে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ খালা।
দেন না এই যে পাথরের,
হ্যাঁ
এই যে ওই যে জায়গা খাপ আছে খালি, এই যে এই যে এই যে এরকম ছিল, এরকম এরকম ছিল।
হুম হুম হুম।
এই এরকম চকচকা।
ওরে বাবা, এখনো এরকম চকচকা।
হুম, আগে ছিল ওই সব কিছুতেই ভেঙে চড়ে কই দিয়ে ভেঙে চড়ে আলাইছে।
এগুলা কি? এটা তো শামুক নাকি?
হুম, কাজ ভাঙ্গা নাকি জিনিস। এই দেন জল,
কত শ বছর আগের বলেন তো?
আমার মনে হয় অনেক আগে কর, কত শো বছরের আমরাও বলা পারব না, আমার বাপ দাদারা বলতে পারবে।
হুম
আগে মানুষে খোয়া ভাঙতো না, আর এরা হলো এই যে এগুনি ভাঙ্গা খোলা দেখছেন ভিতর ফুল
হুম হুম।
সব তো।
এইটা কাঁচের বোতল ভাঙা,
হুম, কাঁচের বোতল দেখেন না, এটি বুঝছেন, এই যে ইট না, এই ইট হলো প্লেটের মতো।
তাই না? হুম।
এই ইটগুলো,
কিন্তু এই কাঁচের বোতলই কত সুন্দর করে এখানে সাজাইছে।
এই ইটই তো এনে দেখি না।
কোন ইট?
এই যে এই সমস্ত
না, ওই ইটের মাপ নাই তো এখন।
গোল ইট, গোল এরম এরম ইট আছে, এই যে এরম গোল গোল।
ও, এটা হলো গোল। ওই ইটগুলোই রাউন্ড দেয় না?
হুম,
এটা ওদের নিজস্ব বানানো ছিল হয়তো বা।
হ্যাঁ,